হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। আমার চ্যানেল এডি লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। সকাল সকাল চলে এসেছি নতুন আবার একটা vlog ভিডিও নিয়ে। ঠান্ডা লাগছে, যার চাদরটা গায়ে নিয়ে রেখেছি। আর সারাদিন কি করছি তোমরা দেখতে থাকো। প্রথমে বাসনগুলো ধুয়ে নেব। তো দেখো এখানে আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে। এবার ঘরগুলো ঝাড় দিয়ে নেবো। আমার মেয়ে এখন ঘুমাচ্ছে আর বর সকালে বেরিয়ে গেছে, ওর ভাড়া ছিল তাই। আমি এখন চটপট কাজগুলো করে নিই, ঘরটা ঝাড় দিয়ে মুছে নেব। এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে ঝাড় দিচ্ছি, তাই এরকম লাগছে দেখতে। কি করব, আমার তো আর কেউ ক্যামেরা ধরার লোক নেই, আমি একা একাই ভিডিও করি, একা একাই কাজ করি।
হাঁটা কর। ই করো, এত বড় হয়ে গেছে নিজে নিজে দাঁত মাজতে পারে না, দাঁতটাও মাজিয়ে দিতে হবে। থু কর না, ধর জিভ দেখি, মোছো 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 মোছো।
মেয়ে উঠে পড়েছিল, ওকে দাঁত টাত মাজিয়ে দিয়েছি, এবার খাওয়াবো। সকালবেলায় একটুখানি ছাতু খাবে, তারপরে আবার একটু মুড়ি খাইয়ে দেবো পরে। এখন একটুখানি ছাতু খাইয়ে দেবো।
মুড়ি খাওয়ার জন্য একটু আলু বাটি বসিয়ে দেবো। ঘাটাল আসার পর থেকে আমি এইভাবে আলু বাটি করতে শিখেছি। এখানের লোকজন দেখি এইভাবেই করে, একবারে আলু কেটে দেয়, পেঁয়াজ লঙ্কা কেটে তেল নুন হলুদ সব দিয়ে একবারেই চাপা দিয়ে বসিয়ে দেয়। বর তো কাজে চলে গেছে, আমাদের মা মেয়ে দুজনের একটুখানিতেই হয়ে যাবে, তাই অল্পখানি কি বসালাম, বেশি তরকারি করিনি। তরকারিটা এদিকে হতে থাক, আমি ঘরে গিয়ে বিছানাটা তুলে নিই। বিছানাটা ভালোভাবে গুটিয়ে নেব। বিছানা তোলা আমার হয়ে গেছে, আর এদিকে তরকারিটাও হয়ে গেছে। মেয়েটাকে আগে একটুখানি খাই দিই, আমিও খেয়ে নেবো। শুধু একটুখানি ছাতু খেয়েছে।
চান টান হয়ে গেছে, এবার এই জামা কাপড়গুলো এগুলো মেলে দেবো, দিয়ে রান্না করবো। মাংসটা ম্যারিনেট করে নিয়েছি একটু লঙ্কা গুঁড়ো, গরম মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে। আর এখানে গোটা মশলাগুলো বেটে নিয়েছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা।
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। প্রথমে আলুটাকে ভেজে নেব। আলু ভাজা আমার হয়ে গেছে, ওই তেলে ম্যারিনেট করা মাংসটাকে ভেজে নেব। আর এই রেসিপিটা আমি ফোন দেখেই করছি। আমি ফোন দিয়ে দেখলাম এই রেসিপিটা আমার ভালো লাগলো, একটু নতুন মনে হলো, তাই ভাবলাম চলো এইভাবেই একবার করে দেখি কেমন হয় খেতে মাংসটা।
মাংসটা হালকাভাবে ভেজে নিয়েছি। তারপর ওই তেলেই তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু ঘি দিয়ে দিলাম। তারপরে এবার এতে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। টমেটো বেটে রাখা মশলাটা দিয়ে দিয়ে এবার ভালোভাবে কষাবো। এই মশলাটায় আদা, রসুন, কাঁচা লঙ্কা এগুলোই বেটেছি, আর গুঁড়ো মশলা তো ম্যারিনেট করেই রেখেছিলাম, তাই আলাদা করে আর কোনো মশলাই দেবো না নুন হলুদটা ছাড়া। কালারের জন্য শুধু একটুখানি চিনি দিয়ে দিয়েছি। দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি আর আলুটাও দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে মাংসটা কষিয়ে জল দিয়ে দেবো। এখানে কিন্তু আমি গরম জল দিচ্ছি। গরম জল দিলে যে কোনো রান্নারই টেস্টটা ভালো হয়।
ছাদে চলে এসেছি, মেয়েকে চান করাবো, মেয়ে ছাদে চান করবে। আর পাঁচতলা ছাদে উঠতে উঠতে পুরো হাঁপিয়ে গেছি, তাই দেখো বসে পড়েছি। এখানে বসার জায়গা করা আছে, কি সুন্দর। প্রচণ্ড প্রচুর হাঁপিয়ে গেছি, বেরোচ্ছে না। আর এই দেখো আমার মেয়ে গো এসে মেঝেতে বসে পড়েছে নোংরাতে, কি করছে, চানটা করাবো।
মাংসটা আমার হয়ে গেছে।
আজকে রান্না করেছি ভাত, শাক ভাজা, কাঁচকলা দিয়ে মাছের ঝোল পাতলা করে, আর chicken kasa আলু দিয়ে। দেখো এখন একটু খাইয়ে দেবো, তারপর বৌমা সাজাচ্ছে, বৌমা কি করছে দেখো, চাদরটা আমার চাদরটা পরেছে বউদের মতো। কেমন লাগছে গাইস কমেন্ট করে বললো কিন্তু।
রাত হয়ে গেছে, বিছানা করে নিয়েছি, খাওয়াও হয়ে গেছে, ভিডিওটা আর করা হয়নি। তো ভিডিওটা আজ এই পর্যন্তই ছিল। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে গুড নাইট।